আসসালামু আলাইকুম। বাংলাদেশের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির যে দাবি, সেটা কিন্তু অনেকদিন ধরে চলে আসছিল এবং সেই বিষয়টি কিন্তু প্রজ্ঞাপন আকারে জারি হবার একটি সংবাদ আমাদের কাছে রয়েছে। আমরা কিন্তু সেই সংবাদটি জানিয়ে দেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা যে কোনো ধরনের নতুন তথ্য পাওয়া মাত্রই আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আসছে ঈদুল আজহাতে কিন্তু বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের যে বোনাস, সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে এবং এটা নিয়ে কিন্তু এর আগেও কিন্তু বেশ কয়েক ধরনের আলোচনা হয়েছে। তো আমরা কিন্তু সেই আলোচনাগুলোকে ছাড়িয়ে নতুন আবার আরেকটি তথ্য আমরা পেয়ে গেছি। তো সেই তথ্যটি আমরা আপনাদের কাছে তুলে ধরছি। তো এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির যে তথ্য, সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে, কিন্তু সেটা কিন্তু প্রজ্ঞাপন আকারে হয়নি। তো সেটা কিন্তু প্রজ্ঞাপন আকারে আগামী সপ্তাহেই, অর্থাৎ আগামী সপ্তাহেই বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির যে প্রজ্ঞাপন, সেটা কিন্তু জারি হয়ে যাবে এবং কে কত টাকা পাবেন সেটা নিয়ে কিন্তু আগে এক রকমের তথ্য ছিল, এখন কিন্তু নতুন আর এক রকমের তথ্য পাওয়া যাচ্ছে। বলা হয়েছিল যে শিক্ষকদের জন্য 50% এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা দেয়া হবে। এখন কিন্তু নতুন করে আবার অনেকটাই প্রায় নিশ্চিত, শিক্ষকদের জন্য 50%, কর্মচারীদের জন্য 50%, সেটা কিন্তু আপাতত হতে যাচ্ছে এবার। তো হয়তোবা সেভাবে আপনারা সেই উৎসব ভাতা এবার পাবেন, অর্থাৎ সবাই 50% আকারে পাবেন। তো এই হচ্ছে আপাতত তথ্য এবং আগামী সপ্তাহে কিন্তু প্রজ্ঞাপনটি জারি হবে। টাকা কিন্তু পরে, মানে উৎসব ভাতার যে টাকা সেটা কিন্তু এখনো তথ্য নেই, আমরা পাওয়া মাত্র আপনাদের জানিয়ে দেব। আর প্রজ্ঞাপনটা কিন্তু সামনের সপ্তাহে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।